বনি নজারের বাগানে এক পাগলা উট কোথায় থেকে এসে আশ্রয় নিল। বাগানে যে কেউ গেলে সেই উট ওকে কামড় দেওয়ার জন্য দৌড়ে আসতো। লোকেরা বড় সমস্যায় পড়লো এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে এসে সমস্ত ঘটনা আরজ করলো। হুজুর ফরমালেন, চলো আমি যাচ্ছি। এই বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনি নাজারের সেই বাগানে তাশরিফ নিতে নিয়ে গেলেন এবং সেই উটকে বললেন, এদিকে এসো। উট নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ শোনা মাত্র দৌড়ে এসলো, হাজির হলো এবং হুজুরের কদম মুবারকের উপর মাথা লাগ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এক নাফা নাকের ভিতর যে রশি পরানো হয় নিয়ে এসো। নাফা আনা হলো। হুজুর নিজেই নাফা পরিয়ে এর মালিকের হাতে হস্তান্তর করলেন এবং উটটা মালিকের সাথে শান্তভাবে চলে গেল। অতঃপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত সাহাবীগণকে বললেন, খারাপ মানুষ ব্যতীত জমিন আসমানের অধিবাসী সবাই জানে যে আমি আল্লাহর রসুল। মানে আমি যে আল্লাহর রসুল, এটা জমিন এবং আসমান এবং জমিনের মধ্যে সবাই জানে, শুধু খারাপ মানুষ ব্যতীত। আমাদের হুজুরের নির্দেশ জীবিত জন্তুর উপরও চলে, একমাত্র খারাপ মানুষ ব্যতীত সৃষ্টিকুলের প্রতি বস্তুত্ব আমাদের হুজুরের রিসালাত ও সত্যবাদিতা সম্পর্কে জ্ঞাত। দেখেন, একটা উট নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কত ভালোবাসতো, পাহাড়েরা কেমন ভালোবাসতো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাহাড়েরা দেখলে এত সম্মান দেখাইতো, গাছেরা দেখলে এত সম্মান দেখাইতো, পশু পাখি যা কিছু আছে সবাই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক কথায় সম্মান কাকে বলে সেটা দেখাই দিত এবং সবাই জানতো তিনি হচ্ছেন শেষ নবী, তিনি হচ্ছে শ্রেষ্ঠ নবী, তিনি হচ্ছে শেষ নবী, তিনার পরে আর কোন নবী আসবেন না। তিনি হচ্ছে শ্রেষ্ঠ নবী, তিনি হচ্ছে সারা বিশ্বের নেতা, তিনি হচ্ছে সবার সর্দার। শুধু তাই না, গাছ পাতা তরুলতা তাকে এই পরিমাণ সম্মান করতো হিসাবের বাইরে, যার কোনো পরিকল্পনা করা যায় না। যেমন দেখেন, একটা পাগলা উট সবাইকে কামড় দিতেছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার সঙ্গে সঙ্গে যখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটকে ডাক দিলে, উট এসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদম মুবারক, পা মুবারকে মাথা নুইয়ে দিয়েছেন।
তাকে কামড় দেন নাই। কেন দেন নাই? সে জানে ইনি হচ্ছে কে? বিশ্ব, সারা বিশ্বের সর্দার, সারা বিশ্বের নেতা, সারা পৃথিবীর নবী। তাকে কামড় দিলে চলবে না, তাকে কামড় দেওয়া যাবে না। তাহলে সেও জানতো যে আমাদের নবী, এটাই আমাদের নবী। আর আমরা নবীর উম্মত হয়ে আমরা জানি না আমাদের নবীকে, আমরা তার পথে চলতে চাই না, আমরা তাকে ভালোবাসতে চাই না। এমনকি হাদিসে বলা হয়েছে যে পৃথিবীর মধ্যে যা কিছু আছে আল্লাহর পরে, আল্লাহর ভালোবাসার পরে সর্বপ্রথম ভালোবাসা লাগবে নবীকে। নবীকে যদি কেউ সর্বপ্রথম ভালো না বাসতে পারে সে জান্নাতে যেতে পারবে না। এক সাহাবীকে বলা হয়েছিল যে তুমি সবচেয়ে বেশি কাকে ভালোবাসো? সে উত্তরে বলেছিল যে আমি আমার বাবা মা বা স্ত্রী, এমন কিছু বলা হয়েছিল। যখনই সে এমন কথা বলেছিল, নবী ব্যতীত অন্য কারো কথা বলেছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সঙ্গে সঙ্গে বলেছে তুমি এখনো জান্নাতে যেতে পারবে না। আবার যখন তাকে বলা হয়েছে তুমি কাকে বেশি ভালোবাসো, সে আবার উত্তরে দিচ্ছে অন্য একজনের কথা বলছে, তাকে আবার এমন কথা বলা হয়েছে। যখন সে বলেছে যে আমি সবচাইতে বেশি ভালোবাসি আমার নবীকে, যখনই এ কথা বলছে তখনই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এখন তুমি জান্নাত, এখন তুমি জান্নাতে যেতে পারবে। এই জন্য পৃথিবীর মধ্যে সর্বপ্রথম আল্লাহর ভালোবাসা এবং তার রাসূলের ভালোবাসা, আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা, এরপরে অন্য সব ভালোবাসা। আর এর আগে যদি আপনি অন্য কাউকে বেশি ভালোবেসে ফেলেন তবে আপনার জীবন শেষ। আপনার জীবনে যত কষ্ট, যত দুঃখ, যত পেরেশানি, যত অভাব, যত অনটন সব আপনার জীবনে হাজির হয়ে যাবে, সব আপনার জীবনে উপস্থিত হয়ে যাবে। আর যদি তাকে ভালোবাসেন, তা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে যদি ভালোবাসেন, রব এবং তার নবীকে যদি ভালোবাসেন, তবে আপনারা সফল হতে পারবেন।